The Student Corner এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাস পরীক্ষা দেবে, তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। আগের দিন সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় করানো হয়েছিল। আজকে সপ্তম শ্রেণীর তৃতীয় অধ্যায়, অর্থাৎ ভারতের সমাজ অর্থনীতি ও সংস্কৃত কয়েকটি ধারা, এই চ্যাপ্টার থেকে যেসব প্রশ্নগুলি ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। শুরু করা যাক। প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, চোল রাজ্যের প্রদেশকে কি বলা হতো? মণ্ডলম। দুই নম্বর কোশ্চেন, দক্ষিণ ভারতের বণিকদের কি বলা হয়? উত্তর চেট্টি। তিন নম্বর, প্রাচীন বাংলা ভাষার জন্ম হয় কত খ্রিস্টাব্দে? আনুমানিক আটশো থেকে এগারোশো খ্রিস্টাব্দে। চার নম্বর কোশ্চেন, রামচরিত কার লেখা? সন্ধ্যাকর নন্দী। পাঁচ নম্বর কোশ্চেন, দুজন সিদ্ধাচার্যের নাম লেখো। উত্তর লুইপাদ ও কাহ্নপাদ। ছয় নম্বর কোশ্চেন, নির্বাণ শব্দের অর্থ কি? মুক্তি। সাত নম্বর কোশ্চেন, রামচরিত কার আদলে লেখা? উত্তর রামায়ণ। আট নম্বর কোশ্চেন, বিক্রমশীল মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? ধর্মপাল। নয় নম্বর কোশ্চেন, গীত গোবিন্দম কাব্য কাব্যের রচয়িতা কে? উত্তর জয়দেব। দশ নম্বর কোশ্চেন, পাল যুগের শিল্পরীতিকে কি বলা হয়? উত্তর প্রাচ্য শিল্পরীতি বলা হয়। এগারো নম্বর কোশ্চেন, দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থের রচয়িতা কে ছিলেন? বল্লাল সেন। তেরো নম্বর কোশ্চেন, পাল যুগের একজন বিখ্যাত শিল্পীর নাম? ধীমান। চোদ্দ নম্বর কোশ্চেন, অতীশ দীপঙ্কর কোন মহাবিহারের মহাচার্য ছিলেন? উত্তর বিক্রমশীল মহাবিহারের। পনেরো নম্বর কোশ্চেন, চক্রপাণি দত্তর লেখা বইয়ের নাম কি? চিকিৎসা সংগ্রহ। ষোলো নম্বর কোশ্চেন, কোথায় তান্ত্রিক বৌদ্ধ ধর্ম সক্রিয় ছিল? বাংলাদেশ। সতেরো নম্বর কোশ্চেন, নালন্দা বিশ্ববিদ্যালয় কোন সময় তৈরি হয়? খ্রিস্টীয় পঞ্চম শতক। আঠারো নম্বর কোশ্চেন, কারা বিক্রমশীল মহাবিহার ধ্বংস করেছিল? তুর্কি আক্রমণকারীরা বিক্রমশীল মহাবিহার ধ্বংস করেছিল। উনিশ নম্বর কোশ্চেন, আদি বাংলা ভাষার উদাহরণ পাওয়া যায় কোন লেখায়? চর্যাপদ। কুড়ি নম্বর, সুদৃপ্ত কর্ণামৃত গ্রন্থের রচয়িতা কে ছিলেন? শ্রীধর দাস। একুশ নম্বর কোশ্চেন, হুলায়ুদ কোন রাজ্যের মন্ত্রী ছিলেন? লক্ষণ সেনের মন্ত্রী। বাইশ নম্বর কোশ্চেন, সর্বানন্দ কোন গ্রন্থে প্রণয়ন করেন? অভিধান। তেইশ নম্বর, আঙ্কর ভাট কোথায় অবস্থিত? কম্বোডিয়া।
চব্বিশ নম্বর কোশ্চেন, হরপ্রসাদ শাস্ত্রী কোথা থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেছিলেন? নেপাল থেকে। পঁচিশ নম্বর কোশ্চেন, পাল রাজারা কোন ধর্মের অনুরাগী ছিলেন? বৌদ্ধ ধর্মের। পাল সেন যুগের জিনিস কেনাবেচার জন্য কি ব্যবহার করা হতো? কড়ি ব্যবহার করা হতো। সাতাশ নম্বর কোশ্চেন, লক্ষণ সেনের রাজ্যসভার পাঁচজন কবি কী নামে খ্যাত ছিলেন? পঞ্চরত্ন। আঠাশ নম্বর কোশ্চেন, অতীশ দীপঙ্কর জন্ম কোন অঞ্চলে? বঙ্গাল। উনত্রিশ নম্বর কোশ্চেন, চোল রাজ্যের বিখ্যাত শিল্পীর নাম কি? ব্রোঞ্জ হস্তশিল্প। তিরিশ নম্বর কোশ্চেন, সেন যুগের সমাজপতি হিসাবে কারা সুবিধা ভোগ করত? ব্রাহ্মণরা। এই এক থেকে তিরিশটি এসএকিউ বা শর্ট কোশ্চেন ছিল, এগুলি খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো, হান্ড্রেড পার্সেন্ট আসার মতো কোশ্চেন। এবার মান দুই থেকে যেসব কোশ্চেনগুলো আসবে সেগুলো নিয়ে আলোচনা। প্রথম প্রশ্ন, চর্যাপদ বলতে কী বোঝায়? উত্তর, খ্রিস্টীয় অষ্টম শতক থেকে দ্বাদশ শতকের মধ্যে বৌদ্ধ সিদ্ধাচার্যরা যে কবিতা ও গান রচনা করেছিলেন সেগুলিকে চর্যাপদ বলা হয়। আচার্য হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে চর্যাপদের পুঁথি উদ্ধার বা আবিষ্কার করেছিলেন। দুই নম্বর কোশ্চেন, বৌদ্ধ ধর্মের নির্বাণ বলতে কী বোঝায়? বৌদ্ধ ধর্মে একটি মতবাদ হলো নির্বাণ। নির্বাণ শব্দের অর্থ হলো মোক্ষ বা মুক্তি। বৌদ্ধ ধর্মের মতে নির্বাণ লাভ করলে মানুষেরা বারবার জন্মগ্রহণ করতে পারে না। নির্বাণ বলতে বোঝায় মানুষের এমন এক অবস্থা যেখানে শোক, দুঃখ, কামনা, বাসনা, জরা, ব্যাধি, মৃত্যু প্রভৃতি ঊর্ধ্বে অনন্ত সুখ শান্তি লাভ করা যায়। তিন নম্বর, পঞ্চরত্ন কাদের বলা হয়? পঞ্চরত্ন হলো বাংলায় সেন বংশের রাজা লক্ষণ সেনের রাজ্যসভায় পাঁচজন বিখ্যাত কবি ছিলেন, এদের একসঙ্গে পঞ্চরত্ন বলা হতো। পাঁচজন বিখ্যাত কবি বা পঞ্চরত্ন হলেন এক নম্বর জয়দেব, দুই ধৈয়ী, তিন নম্বর গোবর্ধন, চার নম্বর উমাপতিধর, পাঁচ শরণ। চার নম্বর কোশ্চেন, চোল শাসন ব্যবস্থায় উর ও নাড়ু কি? চোল শাসন ব্যবস্থায় উর ও নাড়ু দুটি একক। চোল শাসন ব্যবস্থায় প্রদেশ বা মণ্ডলমে কৃষকদের বসতি ঘিরে গড়ে ওঠে, গ্রামকে শাসন করত। যে গ্রাম পরিষদ তাকে উর বলা হয়। গ্রাম পরিষদ বা উর শাসিত কয়েকটি গ্রামকে নিয়ে গঠিত হয় নাড়ু। আর একবার প্রথম থেকে শেষ অবধি দেখে নাও ভালো করে। আশা করা যায় তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করানো হলো এর বাইরে আর কোনো কোশ্চেন আসবে না। এগুলি ভালো করে একবার খাতায় লিখে লিখে মুখস্থ করে রাখবে, অবশ্যই সব কমন পেয়ে যাবে। আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে সবার আগে তোমাদের কাছে নতুন কোনো ভিডিও এসে পৌঁছে যায়। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।